নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। তোমরা যারা এবছর D.El.Ed অ্যাডমিশন নেবে বলে ভাবছো বা অ্যাডমিশন ইতিমধ্যেই নিয়ে নিয়েছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমি D.El.Ed দু হাজার চব্বিশ ছাব্বিশের পুরো সিলেবাস, ফার্স্ট ইয়ারের যে সিলেবাসটি রয়েছে এ টু জেড আলোচনা করব এই ভিডিওর মধ্যে দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি সিলেবাসটা ওপেন করে নিয়েছি। তো এটা রয়েছে তোমাদের পার্ট ওয়ান, মানে ফার্স্ট ইয়ারের সিলেবাস। তোমরা যারা D.El.Ed অ্যাডমিশন নিয়ে নিয়েছো তাদের কিন্তু ফার্স্ট ইয়ারের D.El.Ed মোট পরীক্ষার নম্বর কিন্তু সাতশো সাতশো কিন্তু টোটাল পরীক্ষা হবে। তার মধ্যে এক্সটার্নাল রয়েছে দেখো চারশো পঞ্চাশ আর ইন্টারনাল কিন্তু রয়েছে দুশো পঞ্চাশ। তো টোটালি তোমাদের ফার্স্ট ইয়ারে কিন্তু সাতশো নম্বরের পরীক্ষা হবে। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটা হয়তো তোমাদের আমি বোঝাতে পেরেছি। এখানে কিন্তু সাতশো নম্বরের পরীক্ষা, চারশো পঞ্চাশ এক্সটার্নাল আর দুশো পঞ্চাশ কিন্তু ইন্টারনাল এক্সাম হবে তোমাদের। তারপরে সেটা টোটাল মার্ক হয়ে যাবে সাতশো। তো পরীক্ষার এই সাতশো নম্বরটা কিভাবে সাবজেক্ট অনুযায়ী ভাগ করা রয়েছে এই সমস্ত বিষয়টা আলোচনা করব। আর এই পিডিএফটা পেতে তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, সেখানে কিন্তু আমি এই পিডিএফটা দিয়ে রাখবো আর ডিসক্রিপশানে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে থাকবে, তোমরা সেখান থেকে সরাসরি কিন্তু জয়েন হয়ে যেতে পারবে টেলিগ্রাম গ্রুপে। তো দেখো প্রথমেই রয়েছে C C zero point one child study, এখানে কিন্তু ফুল মার্ক রয়েছে একশো। টোটালি দেখো ক্রেডিটে ভাগ করা রয়েছে, টোটাল ক্রেডিট কিন্তু ছয়, সেটা কিন্তু চার প্লাস টু করে রয়েছে। এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে চার ক্রেডিট মানে সত্তর নম্বর কিন্তু তোমাদের এক্সটার্নাল হবে, আর দুই ক্রেডিট মানে তিরিশ নম্বর কিন্তু তোমাদের ইন্টারনাল এক্সাম হবে। দিয়ে টোটালি তোমাদের কিন্তু এর ওপরে নাম্বার রয়েছে একশো। তো তারপরে দেখো রয়েছে সিপিএস, কম্পালসারি পেডাগজিক সাবজেক্ট। এখানে কিন্তু তোমাদের চারটে সাবজেক্ট রয়েছে, C P S one, C P S two, C P S three এবং সিপিএস ফোর। এই চারশো নম্বর এবং সিসি জিরো পয়েন্ট ওয়ান এইগুলো দিয়ে কিন্তু তোমাদের টোটালি পাঁচশো নম্বর রয়েছে, আর পরে দুশো নম্বর রয়েছে প্র্যাকটিকাম থেকে। তো তোমাদের ওপরে যে পাঁচশো নম্বরের এক্সামটা হবে, তাই সেখানে দেখো রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তার ম্যাথামেটিক্স আর এনভায়রনমেন্টাল সায়েন্স। তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজে তোমার একশো নম্বরের পরীক্ষা হবে, সত্তর নম্বর কিন্তু তোমাদের এক্সটার্নাল আর তিরিশ নম্বর কিন্তু ইন্টারনাল। তোমাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু যাদের বাংলা আছে তাদের বাংলা থাকতে পারে, এবং যাদের তোমাদের ইংলিশ, উর্দু, সংস্কৃত, হিন্দি থাকলেও কিন্তু তোমাদের সেটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হতে পারে। তো এখানে কিন্তু আমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলাটাই ধরছি। এখানে একশো নম্বরের এক্সাম রয়েছে, সত্তর এক্সটার্নাল আর তিরিশ কিন্তু ইন্টারনাল। তারপর দেখো রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এটাও কিন্তু একশো নম্বরের পরীক্ষা, সত্তর এক্সটার্নাল আর তিরিশ কিন্তু ইন্টারনাল। তারপর দেখো রয়েছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সেও কিন্তু রয়েছে একশো নম্বরের পরীক্ষা হবে এখানে, সত্তর এক্সটার্নাল আর তিরিশ কিন্তু ইন্টারনাল। তারপর দেখো রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স, এখানেও কিন্তু তোমাদের একশো নম্বরেই পরীক্ষাটি হবে, সত্তর এক্সটার্নাল আর তিরিশ ইন্টারনাল। তো এখানে দেখো সিপিএস এবং সিসি জিরো পয়েন্ট ওয়ান কিন্তু সবে একশো নম্বরের পরীক্ষা, সত্তর এক্সটার্নাল আর তিরিশ কিন্তু ইন্টারনাল। আর যে বিষয়টি রয়েছে দেখো প্র্যাকটিকাম, প্র্যাকটিকামেও কিন্তু তোমাদের দুশো নম্বরের পরীক্ষা হবে, এখানে কিন্তু ফিফটি ফিফটি মার্কে। তো তোমাদের এখানে যে প্র্যাকটিকাম আছে পি ওয়ানেও কিন্তু তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে ছয় ক্রেডিটে, তোমাদের তিন ক্রেডিট এক্সটার্নাল আর তিন ক্রেডিট কিন্তু ইন্টারনাল। পঞ্চাশ নম্বরে কিন্তু হবে এক্সটার্নাল আর পঞ্চাশ নম্বরে কিন্তু ইন্টারনাল হবে। তো তোমাদের এখানে কিন্তু ফিফটি ফিফটি মার্কে ভাগ করা রয়েছে তিন তিন ক্রেডিটে, তো এক্সটার্নাল ফিফটি, ইন্টারনালও ফিফটি। তারপর দেখো রয়েছে তোমাদের প্র্যাকটিকাম টু মানে পি টু, এখানেও কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে, টোটালি ছয় ক্রেডিট, তিন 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 করে, পঞ্চাশ কিন্তু এক্সটার্নাল আর পঞ্চাশ কিন্তু ইন্টারনাল। তো এই ছিল প্র্যাকটিকামের দুশো নম্বরের পরীক্ষা। এবং এখানে দেখো প্র্যাকটিকাম টু এ দেখো রয়েছে creative drama, fine arts, physical and health education, এগুলো রয়েছে কিন্তু প্র্যাকটিকাম টু এ। তো তোমাদের কিন্তু প্র্যাকটিকাম টু এগুলো করতে হবে। তারপর দেখো প্র্যাকটিকাম ওয়ানে কিন্তু রয়েছে প্রি ইন্টার্নশিপ। তো অল টোটালি তোমাদের কিন্তু সাতশো নম্বরের পরীক্ষা, এই ফার্স্ট ইয়ারে তোমাদের কিন্তু সাতশো নম্বরের পরীক্ষাটা হবে। তোমাদের এটা শুধুমাত্র ফার্স্ট ইয়ারে যে সাতশো নম্বরের পরীক্ষা রয়েছে প্র্যাকটিকাম দিয়ে এবং সিপিএস সিসি দিয়ে, সেগুলোর কথা আমি বললাম। এখানে টোটাল মার্ক কিন্তু সাতশো নম্বর। তো এই ছিল তোমাদের ফার্স্ট ইয়ারের বা প্রথম পার্টের সিলেবাস। তোমাদের কিন্তু এটা দুটো ওয়েতে পরীক্ষা হবে, ইন্টারনাল এবং এক্সটার্নাল ওয়েতে। এখানে টোটাল মার্ক কিন্তু রয়েছে সাতশো নম্বর। তো তোমাদের কিন্তু টোটাল ক্রেডিট হচ্ছে বিয়াল্লিশ, তার মধ্যে দেখো এক্সটার্নাল রয়েছে ছাব্বিশ ক্রেডিটে আর ইন্টারনাল রয়েছে ষোলো ক্রেডিটে। তো ছাব্বিশ ক্রেডিটে তোমাদের কিন্তু পরীক্ষা হবে দেখো চারশো পঞ্চাশ, আর ইন্টারনাল ক্রেডিট মানে ষোলো ক্রেডিটে তোমাদের কিন্তু পরীক্ষার নাম্বার হয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ, আর ইন্টারনাল এক্সামের নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে এখানে তোমাদের দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ মানে ষোলো ক্রেডিট, ষোলো ক্রেডিট দুশো পঞ্চাশ নাম্বারে কিন্তু হয়ে যাচ্ছে ইন্টারনাল এক্সাম। তো এই ছিল তোমাদের D.El.Ed এর সিলেবাস।
তোমাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি তোমরা বুঝতে পারবে কি রয়েছে সিলেবাসে, কিভাবে এক্সাম হবে, কীরকমভাবে নাম্বারগুলোকে ভাগ করা রয়েছে, সমস্ত বিষয় আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটি, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে যারা এই বিষয়টি জানতে চাইছে। আর D.El.Ed সম্পর্কিত আরও নতুন ভিডিও পেতে আমার YouTube channel our study zone অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি ক্লিক করে রাখবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর তাড়াতাড়ি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, ওখানে কিন্তু পিডিএফগুলো সম্পূর্ণ পেয়ে যাবে।